সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পূর্ব বাহিরচর গ্রামে। এখানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইছামতির একটি শাখা নদী এবং এই শাখা নদীটি কিন্তু জলাবদ্ধতায় আবদ্ধ হয়ে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পরিবেশ দূষণের সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু জীববৈচিত্র্যের যে বিকাশ সেটা কিন্তু আসলে এখানে পরিলক্ষিত হয় না। এই ইছামতি নদীর জলাবদ্ধতার উপরে হৃদয় ইছামতি পেজ থেকে এবার আমাদের বিশেষ প্রতিবেদন। তাহলে চলুন দেখে আসি এই জলাবদ্ধতা কিভাবে এই ইছামতি নদীর দুপারের মানুষ আসলে পরিবেশ দূষণের শিকার হচ্ছে। এই হচ্ছে ইছামতি নদী। এটি রামকৃষ্ণপুর ইউনিয়নের বাহিরচর গ্রামের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই নদীটি কিন্তু চলে গেছে যাত্রাপুর এবং পশ্চিম পূর্ব খলিলপুর হয়ে এবং সুলতানপুর হয়ে সরাসরি কালীগঙ্গা নদীতে মিলিত হয়েছে। কিন্তু এই নদীটির মাঝখানে তিন চারটি স্থায়ী বাঁধ থাকার কারণে এই নদীটি কিন্তু সচল নাই। এই সচল না থাকার কারণে দেখা গেছে এখানে পর্যাপ্ত পরিমাণে জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং এই এলাকার লোকজনের কিন্তু ভোগান্তি পোহাতে হয় এবং নদীতে যে পানি আছে সেই পানি পচে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধের সৃষ্টি হয়, যার ফলে এই নদী পাড়ের দুপারের যে মানুষ রয়েছে এরা কিন্তু এই নদীর পানি তো ব্যবহার করতেই পারে না, বরং এই নদীর পানির পচে এবং এখানে যে কচুরিপানা জলাবদ্ধতা হয়েছে সেটা পচে কিন্তু একটা পরিবেশ দূষণের সৃষ্টি হয়। এই জায়গাটার চিত্র যদি আপনারা দেখতে পারেন তাহলে এই যে দেখেন যে কি পরিমাণ এই কচুরিপানা এখানে আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু পানি পচে দুর্গন্ধের সৃষ্টি হয়। তারপরে মানুষ কিন্তু এই নদীর দুপারের যে জনবসতি রয়েছে এরা কিন্তু আসলে এই পানির দুর্গন্ধে তাদের জনজীবন কিন্তু অতিষ্ঠ। শুধু কিন্তু পানির দুর্গন্ধই নয়, এই পানি পচে এবং কচুরিপানা পচে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশার উপদ্রবের সৃষ্টি হয়, যেটা থেকে জনজীবন একবারে অতিষ্ঠ হয়ে পড়েছে।
আমাদের সমস্যা হলো এখানে পানি গোসল করতে সমস্যা, গোসল করতে অসুবিধা হয়। এই কচুরি এভাবে থাকাতে পানিটা স্বচ্ছ ক্লিয়ার হয়, পরিষ্কার হয় না। কাপড় চোপড় যদি গোসল করতে অসুবিধা হয়।
কিন্তু এই নদীটা সচলের ব্যাপার আপনারা কি কখনো উদ্যোগ নিয়েছেন?
না, আমরা কখনো উদ্যোগ নেই নেই। আমরা ব্যক্তিগতভাবে কয়েকজন মিলে সাইড দিয়ে অল্প একটু পরিষ্কার করা হয়েছিল, তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমরা শুনলাম এই স্থানীয় এক ব্যক্তির বক্তব্য, আসলে তারা কিন্তু এভাবে কখনো উদ্যোগ নেয়নি, তবে তাদের যে এই কচুরিপানা পচে যে সমস্যার সৃষ্টি হচ্ছে এটা কিন্তু তারা কিন্তু আসলে অনুভব করতেছেন। তবে আমরা আশা করব যে প্রশাসন এই নদীটি সচল করার জন্য এবং এই মানুষকে এই জনদুর মুক্তি দেওয়ার জন্য অবশ্যই একটা পদক্ষেপ গ্রহণ করবেন। এটা আমাদের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা আসলে একটা এটার একটা দাবি করছি।
পানি উন্নয়ন বোর্ডের যিনি কর্মকর্তা আছেন তাদের তার কাছে আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে আসলে একটা আবেদন থাকবে যেন এই দ্রুত এই নদীটি যেন সচল করা যায় এবং এই জলাবদ্ধতা থেকে মুক্তি দিয়ে এবং এই জীববৈচিত্র্যের যেন একটা পরিবেশ ঘটানো যায়, সেদিকে আসলে পানি উন্নয়ন বোর্ড দৃষ্টি দেবেন। এই আহ্বান রেখেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।